তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আদাত্তু লিইবাদিয়াস সলিহিনা, আমি আমার ভালো বান্দাদের জন্য এমন ভাবে জান্নাত রেডি করেছি, প্রস্তুত করেছি, মা রাআত আইনুন, যেটা চোখ কোনোদিন দেখেনি। পৃথিবীতে মানুষের চোখ অনেক কিছু দেখেছে, কিয়ামত পর্যন্ত আরো কিছু দেখবে, এরপরেও জান্নাত তার চেয়ে ভিন্ন। ওমা সামিয়াত উযনুন, যেটা মানুষের কান কোনোদিন শুনেনি, মানুষের কান অনেক কিছু শুনেছে, আরো শুনবে, এরপরেও জান্নাত তার চেয়ে ভিন্ন। ওমা খাতারাবে কালবে বাশার, জান্নাত এমন কিছু যেটা মানুষের অন্তর কোনোদিন ভাবেনি। অথচ মানুষ এখন অনেক প্রাসাদ, অনেক সুন্দর বাড়ি ঘর, গাড়ি, এটা ভাবছে, জান্নাত তার চেয়ে ভিন্ন। বলেন তো এই তিনটা বাক্যের ফলাফলে জান্নাতের বিবরণ কি দিয়ে বুঝাই, কেমন হতে পারে জান্নাত? আল্লাহ নিজে বলছেন, আমি আমার ভালো বান্দাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করেছি যেটা মানুষের চোখ কোনোদিন দেখেনি, যেটা মানুষের কান কোনোদিন শোনেনি, যেটা মানুষের অন্তর কোনোদিন ভাবেনি। বলেন সেই জিনিসটা কি? সেটা জান্নাত। সেটা কেমন? আল্লাহ তাআলা তার বিবরণ দিতে গিয়ে বললেন, তার প্রশস্ততা হচ্ছে আকাশ জমিনের প্রশস্ততা। তার পরের বাক্যে বললেন উইদ্দাল লিল মুত্তাকিন, এটা পরহেজগার মানুষের জন্য প্রস্তুত করা হয়েছে। নেন এবার আমি আর আপনি টিকলাম কিনা? পরহেজগার মানুষ প্রত্যেক অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকে যে, সে হলো পরহেজগার। পরহেজগার ভাষাটা উর্দু ভাষা, ইত্তেকা মোত্তাকিন, পরহেজগার মানুষ। পরহেজগার আমরা এমনিতে বলি ও খুব পরহেজগার। তো পরহেজগার সরাসরি অল্প ভাষাতে এইভাবে বুঝি, প্রত্যেক অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকে যে। আর এইদিকে তো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত আছেই। তাহলে যে অপছন্দ কথায় জড়াই, অপছন্দ কর্মে জড়াই, সে পরহেজগার নয়। এই কথাটাকে আল্লাহ রাসূল অন্য জায়গাতে এইভাবে বলেছেন, পরহেজগার হচ্ছে সেই লাইসমা ফিহে ওয়ালা বাগিয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা, চারটা জিনিস নেই যার, সেই পরহেজগার। এক, যার পাপ নেই। তো পাপ নেই এমন আবার মানুষ হয়? আল্লাহ রাসূল তো অন্য জায়গাতে বলেছেন কুল্লু বানি আদম খাত্তা, আদম সন্তানই পাপী। ওটা তো বুখারী মুসলিম। তাহলে এখানে পাপ নেই, পাপ হলেই যে ক্ষমা চাই তার পাপ নেই। মানুষ মাত্র পাপ হয়েই যাবে। এই কারণে কুল্লু বানি আদম খাত্তা, আদম সন্তানই পাপী। তার পরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, সবচেয়ে ভালো পাপী ওই পাপ করার পরে যে বলে আমার ভুল হয়েছে, আল্লাহ তুমি আমাকে মাফ করো।
কোনো মানুষের কাছে তো আর ক্ষমা চাওয়া লাগবে না, ক্ষমা করে কি না, মান সম্মানের ব্যাপার কেমনে বলি, এরকম কিছু নয়। যার কাছে ক্ষমা চাওয়া হচ্ছে তিনি সাধারণ কিছু নন, তিনি একজন সত্তা, মানুষের অগোচরে থাকেন। তার কাছে নির্জনে বিনয়ে দুই চোখের পানি ঝরিয়ে বলতে হবে, আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো। তখন এই ব্যক্তি হয়ে যাবে সবচেয়ে ভালো মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাপ নাই যার, হলেই ক্ষমা চাই, তাই পাপ নেই। দুই, ওলা বাগিয়ে, সীমালঙ্ঘন নেই যার। আমরা কোনো এক সময় সীমালঙ্ঘন দেখাতে গিয়ে বলেছিলাম যে কেউ কারো বাড়ি দখল করে নিল জোর করে, এটা একটা সীমালঙ্ঘন। 100 মরিচ কিনবে তো বলছে 100 মরিচ দাও, এরপরে লোকটা দাঁড়িপাল্লা ঠিক করেছে 100 মরিচের, আপনার হাতে একটা মরিচ ছিল, আপনি নিয়েছেন, দেখি কেমন মরিচটা, এখন আপনার এই হাতের মরিচটা কোথায় রাখবেন? দাঁড়িপাল্লা তো রেডি হয়ে গেছে। যদি হাতের মরিচটা আপনি আপনার পাল্লায় রাখেন, এটা একটা সীমা লঙ্ঘন। আর যদি তার ডালিতে রেখে দেন, তার ওই পাত্রে, তাহলে আপনি বেঁচে গেলেন। ওইটা বড় আর এটা ছোট। এর মধ্যে কত সীমা লঙ্ঘন আছে, যার সীমা লঙ্ঘন নেই সেই পরহেজগার। তিন, ওলা গিল্লা, যার আমানতের খেয়ানত নেই সেই পরহেজগার। চার, ওলা হাসাদা, যার হিংসা নেই সেই পরহেজগার। মানুষ হিংসাতেই জ্বলে। আর এই যে নির্বাচন পদ্ধতি, মানুষকে মনে হচ্ছে যে হিংসা দিয়ে জন্ম দিয়েছে, এরকম মনে হচ্ছে। কত যে পরিস্থিতি সমাজে নেমে আসছে যা সরাসরি মানুষকে হিংসা তার ভিতরে জন্মাচ্ছে, তাতে তার পরহেজগারিতা কেটে যাবে। চারটে জিনিস থাকে না যার, সেই হলো পরহেজগার। আল্লাহ তাআলা বলছেন উইদ্রাত লিল মুত্তাকিন, জান্নাত তৈরি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে পরহেজগার মানুষের জন্য। পরহেজগার মানুষকে অত্র আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা তিনটা গুণ উল্লেখ করেছেন, তার একটা গুণের সাথে আজকের আলোচনা সম্পৃক্ত। আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ যাররাই, যারা আল্লাহর পথে দান করে সচ্ছলতায় অসচ্ছলতায়। সচ্ছল মানুষকেও দান করতে হবে, অসচ্ছল মানুষকেও দান করতে হবে। ব্যবসা নিয়ে অনেক সমস্যার মধ্যে পড়ে গেছেন, এরপরও দানের হিসাব ভিন্ন মাথায় রেখে দিতে হবে, নইলে তো আপনি পরহেজগারের একটা জোরালো পাতা থেকে দূরে সরে যাচ্ছেন। আল্লাহ তাআলা বললেন যে পরহেজগারের জন্য এটা প্রস্তুত। তো পরহেজগারকে এই কথা বলতে গিয়ে প্রথমেই বললেন সচ্ছলতায় অসচ্ছলতায় যে দান করে সেই পরহেজগার।
2 নম্বরে আল্লাহ তাআলা উল্লেখ করলেন অল কাযিমিনাল গায়েজ, যে রাগকে ধরে রাখতে পারে সেই পরহেজগার। পরিস্থিতি এমন যে আপনার রাগ হয়ে যায়, হয় কোনো সময় স্ত্রীর উপরে, কোনো সময় কাজের মেয়ের উপরে, কোনো সময় কাজের লোকের উপরে, অনেক সময় কোনো সময় রিক্সাওয়ালার উপরে। রিক্সাওয়ালাকে টাকা না দেওয়াটা আপনার সফলতা। আচ্ছা, ও নয় 5 টাকা বেশি চেয়েছে, তো গরিব মানুষ একটু ঘুরিয়ে ঘুরিয়ে কোন দিকে নিয়ে গেছেন, তো তখনও টাকা বেশি চেয়েছে, আপনি খেপে গেলেন। আপনার তো সব টাকা নেবে না, যে রিক্সাওয়ালাকে আপনার সব টাকা নেবে, ওর উপরে এত খেপে গেলেন কেন? একজন রিক্সায় উঠলো, তো আমি উঠলাম, তা আমি বললাম যে রিক্সা ভাড়া ঠিক করলেন না। তখন বলছি কি ভাড়া ঠিক করবো, ও কি আমার সবই টাকা নেবে? সম্মানিত মসজিদের মুসল্লি, বলছিলাম বিষয়টি যে মানুষকে মাফ করতে হবে, কাজ রাগকে দমন করতে হবে, এই হলো পরহেজগার, এর জন্য জান্নাত প্রস্তুত। 3, অল আফিনানিন নাস, মানুষকে মাফ করতে হবে। মানুষকে মানুষ মাফ করতে পার সহজে চায় না, অথচ আল্লাহর কাছে সবাই ক্ষমা চায়, আর সবার জন্য আল্লাহ ক্ষমা করার জন্য প্রতীক্ষমান রয়েছেন। একটু রাগ বেশি হয়ে গেলে মানুষ বলে ওকে আমি জিন্দেগিতে কোনোদিন মাফ করব না, আমার সাথে এই আচরণ করে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে আমি জান্নাত রেডি করেছি, তবে 3 শ্রেণীর মানুষকে দিব। 1, যে দান করে, 2, যে রাগকে দমন করে, 3, যে মানুষকে ক্ষমা করে। এই 3 শ্রেণীর পর্যন্ত আল্লাহ থেমে গেলেন এখানে। সম্মানিত মসজিদের মুসল্লি।